আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনী একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো বাংলাদেশ বিমান বাহিনীতে মূলত অফিসার ক্যাডার হিসেবে লোক নিয়োগ করা হবে বিভিন্ন শাখায়, যেমন ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, এটিসি ও এডিডব্লিউসি শাখায়। তো আমরা একে একে সবগুলো শাখা দেখে নিব। তো দেখতে পাচ্ছেন, প্রথম হচ্ছে ইঞ্জিনিয়ারিং শাখা। এই শাখার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগ হতে চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ কমপক্ষে 4.50 এবং গণিত, পদার্থ ও রসায়নে লেটার গ্রেড কমপক্ষে থাকতে হবে। পাশাপাশি লাগবে হচ্ছে যে কোনো স্বীকৃতি প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, ইলেকট্রিক প্রকৌশল, কম্পিউটার প্রকৌশল, অ্যারোনটিক্যাল প্রকৌশল, কেমিক্যাল প্রকৌশলে সিজিপিএ 4-এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট সহকারে ন্যূনতম বিএসসি পাশ করা লাগবে। এরপর 2 নম্বর শাখাটি হচ্ছে লজিস্টিক শাখা। এই শাখার জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে কমপক্ষে জিপিএ 4.50 সহ পদার্থ ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে এবং পাশাপাশি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লেদার ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ 4-এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3 সহকারে ন্যূনতম বিএসসি ইন লেদার ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। এরপরের শাখাটি হচ্ছে এটিসি বা এডিডব্লিউসি। এই শাখার জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগ হতে জিপিএ কমপক্ষে 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। পাশাপাশি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ অথবা গণিত সহ সিজিপিএ 4-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3 থাকতে হবে। এরপরের শাখাটা হচ্ছে শিক্ষা শাখা। এই শাখার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষা কমপক্ষে জিপিএ 4 পয়েন্ট, পাশাপাশি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রিতে সিজিপিএ 4-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3 থাকতে হবে। তো অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে নাগরিকত্ব, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে প্রার্থীকে, অবিবাহিত এবং বিবাহিত সকলেই আবেদন করতে পারবেন। বয়স চাওয়া হয়েছে 19 ডিসেম্বর 2024 তারিখে 20 থেকে 30 বছর DE 2025A এ কোর্সের জন্য এবং 21 থেকে 35 বছর SPSSC 2025A এ কোর্সের জন্য। উচ্চতা চাওয়া হয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি, বুকের মাপ চাওয়া হয়েছে 32 ইঞ্চি, প্রসারণ 2 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে 62 ইঞ্চি, বুকের মাপ চাওয়া হয়েছে 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি। তো ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী, অর্থাৎ বিএমআই এর চার্ট অনুযায়ী। এরপর চোখের পাওয়ার চাওয়া হয়েছে দুই চোখের দৃষ্টিশক্তি এটিসি ও এডিডব্লিউসি শাখায় 6/12 এবং ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক ও শিক্ষা শাখায় 6/60 পর্যন্ত। তো কী কী কারণে আপনারা অযোগ্য হতে পারেন সেগুলো একটু এখান থেকে দেখে নেবেন। এরপর বিশেষ যোগ্যতা, অর্থাৎ কারো যদি অভিজ্ঞতা থাকে তাহলে সেক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ সুবিধার মধ্যে রয়েছে প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটগণ মাসিক বেতন 10,500 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন।
তো অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি যে সুবিধা রয়েছে সেগুলো হচ্ছে বিদেশ প্রশিক্ষণ, উচ্চশিক্ষা সুবিধা, জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস, বাসস্থান ও রেশন, সন্তানদের অধ্যয়ন, চিকিৎসা সুবিধা ইত্যাদি। তো আপনারা এগুলো একটু বিস্তারিত দেখে নেবেন। প্রশিক্ষণ বা কমিশনের মধ্যে হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমিতে 6 মাস প্রশিক্ষণ শেষে স্বল্পমেয়াদী কমিশনে সরাসরি ফ্লাইং অফিসার এবং বিশেষ স্বল্পমেয়াদী কমিশনে সরাসরি ফ্লাইট লেফটেন্যান্ট পদে নিয়ম অনুযায়ী পশ্চাৎ প্রবীণতা সহকারে কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পর ইঞ্জিনিয়ারিং শাখার ক্ষেত্রে এককালীন ৫৯,১৫০ টাকা এবং SP SSC কোর্সের ক্ষেত্রে এককালীন ৪২,২৫০ টাকা বিশেষ ভাতা প্রদান করা হবে। তো এবার দেখে নেওয়া যাক নির্বাচন পদ্ধতি। তো নির্বাচন করা হবে প্রথমে লিখিত পরীক্ষা দিয়ে। লিখিত পরীক্ষা নিবে হচ্ছে ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, ATC, AWC শাখার জন্য IQ, ইংরেজি, গণিত ও পদার্থবিজ্ঞান সাবজেক্টের উপরে এবং শিক্ষা শাখার জন্য IQ, ইংরেজি ও সাধারণ জ্ঞানের উপর লিখিত পরীক্ষা নেওয়া হবে। এরপর প্রাথমিক ডাক্তারি পরীক্ষা দেওয়া লাগবে, অর্থাৎ প্রি মেডিকেল পরীক্ষা দেওয়া লাগবে। এরপরে ভাইবা পরীক্ষা দেওয়া লাগবে। ভাইবা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে হচ্ছে ISSB পরীক্ষায় অংশগ্রহণ করা লাগবে। তো ISSB পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে ফাইনাল মেডিকেলে অংশগ্রহণ করা লাগবে। তো আবেদনের পদ্ধতি হচ্ছে অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে যাবেন সেটা হচ্ছে https://joinairforce.baf.mail.bd এই ওয়েবসাইটে অবশ্যই 1000 টাকা রেজিস্ট্রেশন ফি দেওয়া লাগবে। তো অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা হচ্ছে 20 আগস্ট 2024 থেকে এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে 17 আগস্ট 2024 পর্যন্ত। তো আবেদন জমা দানের নিয়মাবলী হচ্ছে, অর্থাৎ আবেদনপত্র আপনারা পূরণ করবেন, পাশাপাশি এই সমস্ত কাগজপত্রগুলো আপনারা কালেক্ট করে রাখবেন। পরীক্ষা অংশগ্রহণ করার সময় এই সমস্ত কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে। তো এগুলো একটু আপনারা দেখে নেবেন যে কী কী কাগজপত্র লাগবে। তো পরীক্ষার দিন অবশ্যই সকাল 8টার মধ্যে আপনাদের উপস্থিত হতে হবে পরীক্ষা কেন্দ্রে। তো পরীক্ষার তারিখ হচ্ছে 28 আগস্ট 2024 এবং 1, 8, 11, 15 ও 18 সেপ্টেম্বর 2024। তো পরীক্ষা কেন্দ্র হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানা। তো আশা করি সবকিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।